لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ইয়া আল্লাহ, এই মুবারক ওয়াজ মাহফিল রে কবুল আর মঞ্জুর করো। ইয়া আল্লাহ, এর উসিলায় আমরার জিন্দেগান রে হেদায়েত করো। ইয়া আল্লাহ, সমস্ত মুমিন মুসলমান মুর্দেগান রে নাজাত দান করো। ইয়া আল্লাহ, যে সমস্ত উলামায়ে কেরাম বুজুর্গানে দ্বীন মুমিন মুসলমান দুনিয়ার থেকে বিদায় হইয়া গেছেন, তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। ইয়া আল্লাহ, তাদেরকে জান্নাতুল ফিরদাউসের ঠিকানা করে দাও। আর যে সমস্ত উলামায়ে কেরাম বুজুর্গানে দ্বীন মুমিন মুসলমান এখনো দুনিয়াতে বাঁচে আছেন, তাদের সবাইকে হায়াতে তৈয়বা দান করে দাও। ইয়া আল্লাহ, আমার কাছে যারা যত রকমের দোয়ার দরখাস্ত করছেন, প্রত্যেকের নেক দোয়ারে কবুল আর মঞ্জুর করো। ইয়া আল্লাহ, যারা যত আশা নিয়ে হাত উঠাইছি, প্রত্যেকের নেক বাসনারে কবুল আর মঞ্জুর করো। ইয়া আল্লাহ, আমাদের সকলের পক্ষ থেকে লাখ লাখ কোটি কোটি দুরুদ আর সালাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফে পৌঁছায়া দাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وسبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين برحمتك يا أرحم الراحمين.